তো আমাদের কাছে নতুন একটা বক্স আসছে, সাথে আমাদেরকে একটা পিৎজা পাঠানো হয়েছে এবং এই বক্সটা তাদের লাগবে, সেম টু সেম এই ডিজাইনের বক্স লাগবে। তো সেই বক্সটার সাথে সাথে আমাকে একটা পিৎজাও অর্ডার করে দিছে এবং আমাকে এই বক্সটা তৈরি করতে হবে। আসসালামু আলাইকুম সবাইকে। নর্মালি আজকে এটা নতুন ব্র্যান্ড, এই ব্র্যান্ড থেকে আমি আগে কখনোই অর্ডার করি নাই। ডোমিনোস থেকে অর্ডার করছি বা ইয়ে থেকে পিৎজা থেকে করছি। এইটা সম্পর্কে কয়েকদিন ধরে আমি শুনতেছিলাম, ঠিক আছে। এটার নাম হলো Lorenzo, ঠিক আছে, Lorenzo. এটার নাম কিছুদিন ধরে শুনতেছিলাম এবং এই যে ব্র্যান্ডটা, এটা কিছুদিন ধরে মার্কেটে মানে সৌদিতে তারা এই শুরু করছে, মার্কেটিং শুরু করছে। আজকে আরেকটা পিৎজার বিষয় দেখেছিলাম, সেদিন আপনাদেরকে একটা বিষয় বলছিলাম, মানে একটা পিৎজা অর্ডার করছিলাম, পিৎজাটা অর্ডারটাতে অর্ডার করার পর দেখলাম যে পিৎজাটা খুবই বাজে এবং পিৎজাটার ব্রেডটাও খুবই থিন বা পাতলা। তো আমাদের কাছে নতুন একটা বক্স আসছে, সাথে আমাদেরকে একটা পিৎজা পাঠানো হয়েছে এবং এই বক্সটা তাদের লাগবে, সেম টু সেম এই ডিজাইনের বক্স লাগবে। তো সেই বক্সটার সাথে সাথে আমাকে একটা পিৎজাও অর্ডার করে দিছে এবং আমাকে এই বক্সটা তৈরি করতে হবে। তো এখন পিৎজাটা ভাবলাম যে আগে টেস্ট করি, ঠিক আছে, আর আপনাদেরকে বিষয়টা দেখাই। সৌদি প্যাকেজিং কোম্পানিগুলোর মধ্যে আপনি যদি জব করেন তাহলে আপনার এটা একটা বিরাট বড় সুবিধা। আপনাকে কোনো বক্স, যেমন ধরেন যে এখানে মেন ব্র্যান্ডের যে কোম্পানিগুলো আছে, ডোমিনোস পিৎজা কোম্পানি বা মিস্টেরিও পিৎজা হাট, এই তিনটার বাইরে কখনো পিৎজা অর্ডার করবেন না। এই তিনটার বাইরে পিৎজা অর্ডার করলে খুবই বাজে আসে। আজকে এটা নতুন কোম্পানি, এই কোম্পানিটা মনে করেন যে না এই করছে, কি জানি বলে, তাদের নতুন আর একটা বক্স লাগবে। এই বক্সটাকেই আর একটু সাইজ বড় করবে, এই এই পিৎজার সাইজটা একটু বড় করবে, সাইজ একটু বড় করবে এবং একটু নতুন স্টাইলে লাগবে। এবং তারা আমাদেরকে যে বিষয়টা বলছে যে ডোমিনোসের যে পিৎজার বক্সগুলো আছে সেই স্টাইলের পিৎজার বক্সগুলো হলে বেশি ভালো হয়। এবং তাদের যে বর্তমান বক্সটা আছে তারা কিছু এক্সপেরিমেন্ট করতে চায়, আমাদের কাছে তিন থেকে চারটা বক্সের জন্য তারা ডিমান্ড করছে যে আমাকে তিন থেকে চারটা বক্সের ডিজাইন দাও যাতে আমরা চুজ করতে পারি বেস্ট বক্সটা, ঠিক আছে। তো সাথে আমাকে এই পিৎজাটা অফার করছে, ঠিক আছে। তো পিৎজাটা মাত্রই আসছে। এই পিৎজাটার প্রাইস বর্তমানে সৌদি রিয়াল ওয়াইজ চৌত্রিশ রিয়াল, যেটা নাকি এক এক রিয়াল হলো আপনার এক্সট্রা যাবে সাথে পঁয়ত্রিশ রিয়াল। পঁয়ত্রিশ রিয়ালে বাংলা টাকায় কত আসে? এক হাজার টাকার আশেপাশে চলে আসে। পিৎজাটা চার দেখেন, ও ওয়াও, পিৎজাটা আসলে গুড। সেদিনকার পিৎজাটা দেখছেন জাস্ট একটা নর্মাল পাও মানে রুটি বানাচ্ছে, রুটির উপর ঢাইলা দিছে, কোনো কিছু করছে। আর আজকেটা দেখেন নর্মালি একটা পিৎজা, যাকে বলা হয় আসলে একটা পিৎজা, দেখে মনে হইতেছে যে পিৎজাটা পিৎজাটা খুব ভালো হবে বা টেস্টি হবে, ঠিক আছে। তো ফার্স্ট টেস্টটা করি। হ্যাঁ হ্যাঁ, রুটিটা ওরা খুবই ভালো বানাইছে, নরম আছে এবং ডোমিনোস বা পিৎজা হাটের লেভেলের টেস্ট না, তবে পিৎজাটা ভালো আছে। আর দুই নম্বর কথা, বক্সের ওদের যে স্টাইলটা, এটা বেশি স্ট্রং স্টাইল না, এই বক্সের স্টাইলটা আমাকে চেঞ্জ করতে হবে।
এইখানে যে বিষয়গুলো আছে, টমেটো দিছে, এইখানে জয়তুন, এটা হলো জয়তুন, অলিভ, যেটা অলিভ বলে, এখানে বারবিকিউ চিকেন এবং আর কি কি আছে সেগুলোর নাম আমি জানি না। তো পিৎজাটা খুবই ভালো লাগতেছে। পিৎজাটা খাওয়ার পরে বক্সটা নিয়ে আমার এক্সপেরিমেন্ট শুরু করতে হবে। আজকে কালকে দুই দিন বা তিন দিন আমি এটা নিয়ে কাজ শুরু করব, কাজ করুম। নেক্সট যে বক্সটা বানাবো সেই বক্সটা পিৎজা হাটের আমি একটা বক্স বানাইছিলাম এর আগে, আর হলো গিয়ে ডোমিনোসের বক্স দুই তিনবার আমি আগে আমাদের কাছে আসছে, কিন্তু আমরা বানাইতে পারি নাই, কারণ এই পেপারটা আমাদের কাছে নাই। এই যে পেপার গোটা, এই পেপারটা আমাদের কাছে নাই, কারণ এটা খুবই মোটা এবং অন্য টাইপের পেপার, পিৎজার জন্য খুবই স্ট্রং পেপার প্রয়োজন হয়। এই পেপারটা আমাদের কাছে নাই, যার কারণে আমরা এই করতে ডোমিনোস কখনোই করতে পারি নাই। তো এই যে বক্সটা, এই বক্সটা জানি আমাদের অর্ডারটা আমাদের কাছে আসবে না, কারণ এই ব্যাপারটা আমাদের কাছে নাই। কিন্তু এই স্টাইলটা যেহেতু মন করি করছে, তারা কিছু বক্সের এক্সপেরিমেন্ট চাইছে। আমাদের কাছে যে পেপারগুলো আছে সেই মনে করেন যে জিবি ফোর হান্ড্রেড বা ফোর ফাইভ হান্ড্রেড, সেই পেপার দিয়ে যদি মোটামুটি স্ট্রং পেপার কিছু বানানো যায়, তাহলে হয়তো বা আমরা তাদেরকে ম্যানেজ করতে পারবো। এবং এই কোম্পানিটা ভালো করতেছে, তো আশা করি যদি এই মানে কোম্পানিটা অর্ডার আসে আমাদের জন্য, তাহলে ভবিষ্যতে আরো কিছু পিৎজা খাইতে পারবো। তো আসসালামু আলাইকুম, সবাইকে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো এভাবে অফার পাই, এভাবে গিফট পাই এবং আপনাদেরকে দেখাইতে পারি।